আপনি কি জানেন ইউটিউবে প্রতিদিন হাজার হাজার মানুষ চ্যানেল শুরু করে, কিন্তু তাদের মধ্যে মাত্র কয়েকজনই সত্যিকারের সফল ইউটিউবার হতে পারে। কেন জানেন? কারণ বেশিরভাগ মানুষই কিন্তু এই পাঁচটি ভুল করে থাকে বারবার। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই পাঁচটি কারণ বা ভুল কি, যা বুঝে গেলে কিন্তু আপনিও হতে পারেন একজন সফল ইউটিউবার। তো চলুন শুরু করি। তো প্রথম কারণটি হলো ধারাবাহিকতার অভাব। অনেকেই শুরুতে কিন্তু উত্তেজনায় ভিডিও তৈরি করে, এক মাস বা দু মাস পর কিন্তু সেই উত্তেজনা থেমে যায়। কিন্তু ইউটিউব চায় ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি। তো আপনি যদি নিয়মিত ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু আপনাকে ভুলে যাবে। তো আপনি একটি নির্দিষ্ট রুটিন তৈরি করে নেবেন যে দুদিন পর পর একটি ভিডিও আপলোড করবেন, নাকি সপ্তাহে একটি করে ভিডিও আপলোড করবেন, নাকি ডেলি একটি করে ভিডিও আপলোড করবেন। তো সেই রুটিন অনুযায়ী কিন্তু ভিডিও আপলোড করতে থাকুন, তাহলে কিন্তু ইউটিউব অটোমেটিক আপনার চ্যানেলটিকে পুশ করবে। দু নম্বর কারণটি হলো প্ল্যান ছাড়া কন্টেন্ট বানানো। অনেকেই ভাবেন যে চলুন যেটি মনে আসে সেই নিয়েই ভিডিও তৈরি করি, কিন্তু ইউটিউব কিন্তু এখন ডেটা ড্রিভেন প্ল্যাটফর্ম হয়ে গেছে। মানুষ কি খুঁজছে বা ভিডিও কিভাবে সার্চে আসে এগুলো না জানলে কিন্তু আপনি ভালোভাবে ইউটিউবে গ্রো হতে পারবেন না। তো ভিডিও বানানোর আগে সবসময় ভালো করে রিসার্চ করুন যে এই ভিডিওটি আপনি কাদের জন্য বানাচ্ছেন বা কারা আপনার ভিডিওটি দেখবে। আর আপনার চ্যানেলে কিন্তু মিক্স কন্টেন্ট থাকলে হবে না, আপনি যে নিচে ভিডিও বানাচ্ছেন সেম নিচেই কিন্তু সব ভিডিও বানাতে হবে। তিন নম্বর কারণটি হলো দর্শকের দৃষ্টিভঙ্গি না বোঝা। অনেকেই ভিডিও বানান নিজের মতো করেই, কিন্তু দর্শক কি চান সেটা ভাবেন না। ফলাফল ভিউ আসে না, ওয়াচ টাইম পড়ে যায়। সফল ইউটিউবাররা সবসময় ভাবেন যে আমার কন্টেন্ট কি দর্শকের প্রবলেম সলভ করতে পারছে তো, তো এটি ভেবে কিন্তু আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। চার নম্বর কারণটি হলো থাম্বনেল ও টাইটেলে মনোযোগ না দেওয়া। আপনি যত ভালোই কন্টেন্ট তৈরি করুন না কেন, যদি সেই ভিডিওটির থাম্বনেল ভালো না হয় তাহলে কিন্তু দর্শক আপনার ভিডিওতে ক্লিক করবে না। তো আপনাকে কিন্তু শিখতে হবে যে কিভাবে কেচি টাইটেল বা আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে হয়, যা কিন্তু আপনার ভিডিও সিটিআর বাড়াতে সাহায্য করবে। তার ফলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে। পাঁচ নম্বর কারণটি হলো হাল ছেড়ে দেওয়া খুব তাড়াতাড়ি। অনেকেই ভাবেন যে দু মাসে রেজাল্ট আসেনি মানে আমি ফেল করে গেছি, কিন্তু সত্যি কথা হলো বড় বড় ইউটিউবাররা কিন্তু বহু বছর ধরে পরিশ্রম করে গেছে, তারপরেই কিন্তু তারা সফলতা পেয়েছে। তো ইউটিউবে সফল হতে গেলে কিন্তু আপনাকে ইউটিউবে টিকে থাকতে হবে এবং প্রচুর ধৈর্যের প্রয়োজন। ইউটিউবে নিয়মিত বেসিসে ভিডিও আপলোড করুন, ইউটিউব ছেড়ে দেবেন না। তাহলে এখন আপনি জানলেন যে সফল ইউটিউবার হতে কি কি করা উচিত নয়। তো আপনি যদি এই পাঁচটি ভুল এড়িয়ে চলেন তাহলে কিন্তু ইউটিউবে আপনিও দ্রুত সফলতা পাবেন। তো এই পাঁচটি ভুলের মধ্যে কোন ভুলটি আপনি সবথেকে বেশি পরিমাণ করেছেন তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই ভিডিওটি যদি আপনার কোনো রকম কাজে লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।